দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রামবুটান গাছে সার প্রয়োগ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা রামবুটান গাছের চারিদিক দিয়ে আমরা রিং করে নিচ্ছি, কোদাল দিয়ে মাটিগুলোকে সরিয়ে রিং করে নিচ্ছি। অবশ্যই এটা গাছের ক্যানোপি অনুযায়ী রিং করতে হয়। ক্যানোপি বলতে গাছের যে ছায়াটা যতদূর যাবে ঠিক ততদূর দূরত্বে রিংটা করে নিয়ে একটু বড় করে গভীর 4 আঙ্গুল মতো গভীর করে রিংটা একটু চওড়া করে আমরা রিংটা করে নিব। রিংটা করা হয়ে গেলে আমরা গাছের গোড়ায় সুন্দর করে গোবরের সার দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে রিংটা একটু চওড়া করা হচ্ছে, গভীরতা ঠিক 4 আঙ্গুল, একটু কম বেশি হলে সমস্যা নাই। মাটিগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। গাছের গোড়া রিং করা শেষ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রিংয়ে সার দিয়ে দিয়েছি। প্রতিটা গাছে 2 ঝুড়ি করে সার দিয়েছি। সারগুলো রিং এবং গাছের গোড়া দিয়ে দিয়ে দিতে হবে ভালো করে, এবং তারপর মাটি দিয়ে এই সারগুলো মাটির নিচে ঢেকে দিতে হবে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।